আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও লজ্জা শরমে মাথা খেয়ে আবারও তোমাদের সামনে চলে আসলাম। আজকে কি আর করবো বলো, তোমরা হয়তো বা আমার ভিডিওটা দেখতে পছন্দ করো না, তারপর আমি নির্লজ্জের মতো মাথা সাইডে সাইডে চলে আসি প্রতিদিন একটা করে নতুন নতুন ভিডিও নিয়ে। তো যাই হোক, মূল কথায় আসি। আজকে আমার বাসায় কোনো তরকারি সবজি কিছুই নাই, তো কী রান্না করবো কী রান্না করবো চিন্তা করতে করতে ভাবলাম যে এখানে তো অনেক মসুরের ডাল পড়ে আছে মসুরের ডালগুলো, তো মসুরের ডালগুলোকে উঠাই নিলাম। উঠাই নিয়ে একটা বাটিতে করে ভিজতে দিলাম। ভিজতে দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিলাম। ধোয়ার পরে মুসুর ডালগুলোকে সুন্দর করে কিছুক্ষণের জন্য আধা ঘন্টা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখলে ফুলে উঠলো, ফুলে উঠলে পরে একটু ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পরে সেগুলোর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, হলুদ, মরিচ একটু দিয়ে সুন্দর করে মাখামাখি করে নিলাম। মাখামাখি করে একটা কালো কুচকুচে রঙের কড়াই নিলাম। সেই কড়াইয়ের মধ্যে কিছুখানি তেল নিলাম। তেলের মধ্যে পেঁয়াজিগুলো ভাজতে শুরু করলাম। ভাজা হয়ে গেল। ভাজার পরে তারপরে আমি সেগুলোকে আবার একটা প্লেটের মধ্যে উঠে রাখলাম। প্লেটের মধ্যে উঠে রাখার পর দেখো আমি আবার আরেকটা কালো কুচকুচে কড়াই নিয়ে নিলাম। তার মধ্যে আবার বেশ খানিকটা তেল নিয়ে নিলাম। তেল নেওয়ার পরে সের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম মশলা গুলানো পানি, কিছু সামান্য মশলা, আদা রসুন পেঁয়াজ বাটা যা যা আছে তোমার ঘরে তাই দিয়ে দিবা, আমিও তাই দিয়েছি। যাই হোক, পরের কথায় আসি। তারপরে সেই সুন্দর করে মশলাটা কষা কষা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম ওই আগে থেকে ভেজে রাখা পেঁয়াজিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজিগুলো ভাজা ভাজা হয়ে গেলে সুন্দর করে সেগুলোকে আমি কষাতে থাকলাম। কষাতে থাকলে দেখবা গায়ের মধ্যে যখন মশলাগুলো ছিটে ছিটে পড়বে, তোমার চামড়াগুলো পোড়াই দিবে, তখন বুঝে যাবা যে এগুলো হয়ে গেছে। তখন তার মধ্যে একটু পানি ছিটে দিবা, আর একটু সামান্য লবণ দিয়ে দিবা, আর সামান্য একটু চিনি দিয়ে দিবা, আর সামান্য একটু দিয়ে দিবা হচ্ছে ওই যে কী যেন বলে না, ওই যে ওটার নাম হচ্ছে সস, এটা সস দিয়ে দিবা, টমেটো সস। হ্যাঁ হ্যাঁ, ওই যে টমেটো সস দিয়ে দিবা। টমেটো সস দেওয়া হয়ে গেলে তার মধ্যে আর সবশেষে একটু জিরা গুঁড়া দিয়ে সুন্দর করে টকবক টকবক করে ফুটানো হয়ে গেলে তারপর নামাই নিবা। নামাই নিলে দেখবা কি সুন্দর একটা কালার এসে গো, ওরে মা গো, এত সুন্দর খাবার আমি জীবনেও খাইনি। তরকারিটা দেখে আমার তো সে মজা লাগছে। এখন তো মনে হচ্ছে যে আমি দুপুরে যত ভাত রান্না করেছি তিন পচালের ভাত একাই খাই নেবো। তো যাই হোক, আজকে আমি একাই খাবো না, সবাইকে দিয়ে খাবো, তোমরাও দিয়ে খাইও আমার মতো। তোমরা যদি এরকম গরম গরম ভাতের সাথে এরকম তরকারি খেতে চাও আর পেতে চাও তাহলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাও। আর শোনো, পারলে আমার ভিডিওটা দেখার পর আর পারলে আমার viral করে দিও, কারণ আমি তো তোমাদের প্ল্যাটফর্মে এসেছি viral হওয়ার জন্য, তাই viral করে দিও। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে কাল পরশু তরশু পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা আর আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।